থাকিও নবীজি আমার দিদার, দয়া করিও দিও গো দেখা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতের নিদান কালে থাকিও নবীজি আমার শিহরে, দেখিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীর আগমনে আকাশ বাতাস সকলে যেন সবই মুখরিত হয়, গুনাহগার উম্মাত উম্মাতি বলে লইবেন তিনি যেন আপন করে, ওগো আপন করে। আমরা সবাই গুনাহগার উম্মাতি বলে নবীজি আপনার আশাই মোরা করি শুধু।
আমার বক্তৃতা মাথায় রাখুন। আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, নবী আদমকে আল্লাহ 1000 বছর হায়াত দিয়ে বললেন, আমি তোমাকে 1000 বছর হায়াত দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমাকে আপনি 1000 বছর হায়াত দিলেন, দুঃখ নাই, আমার বেটা দাউদ পৃথিবীতে কত বছর বাঁচবে, পৃথিবীতে কতদিন রাজত্ব করবে থাকবে? ওই সময় আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বললেন, আমি তোমার বেটা দাউদকে মাত্র 40টা বছর হায়াত দিলাম। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বললেন, নবী দাউদ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার হায়াতি জিন্দেগিতে 40-60 বছর আমি আমার বেটা দাউদকে দান করলাম, আমার হায়াতটা এসে দাঁড়িয়ে 940 বছর। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত যখন 940টা বছর পরিপূর্ণ হয়ে গেল, আল্লাহ পাকের দরবারে অর্ডার হয়ে গেল। আজরাইলকে বলে, আজরাইল যে তোমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, প্রতিদিন যখন সকাল সকাল হয়ে যায়, সকালবেলা নবী আদম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন একটা দরখাস্ত নবী আদম আজরাইলের হাতে ধরিয়ে দিয়ে বললেন, আজকে অমুকের পিতা অমুক অমুক জায়গায় মাইয়েত হবে। অমুকের প্রথম লিস্টটা হাতে দেওয়ার পরে তিনি সেই জায়গায় আজরাইল গোটা পৃথিবীটা ভ্রমণ করে, সেই জায়গায় আজরাইল সালাম চলে যান জানটা কবজ করার জন্য। ওই লিস্টের ভিতরে নামটা দেখলেন, নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা রয়েছে। আজকে তিনার 1000 বছর পরিপূর্ণ হয়ে গেল।
1000 বছর পরিপূর্ণ হওয়ার পরে আজরাইল নবী আদমের কাছে এসে বললেন, আপনার তো যাওয়ার সময় হয়ে গেছে, আল্লাহ পাক তো আপনাকে 1000 বছর হায়াত দিয়েছেন, আপনার 1000 বছর হায়াত জিন্দেগি তো শেষ হয়ে গেল, আজকে আপনার দরবারে আমাকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনার পরে এই সময় আল্লাহ পাক নবী আদম আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আমার এখনো 1000 বছর কিন্তু পরিপূর্ণ হয় না।
কারণ আপনার তো আল্লাহ 1000 বছর হায়াত দিয়েছে, তো 1000 বছর তো আপনার পরিপূর্ণ হয়ে গেছে, আপনি হিসাব করুন। তো বলল, না, আমার এখনো 60 বছর বাকি রয়েছে, 940 বছর আমার বয়স হয়েছে, 940 বছর এখনো তো 60 বছর বাকি রয়েছে। তো বলল, আপনি কি আপনার হায়াতে জিন্দিগিতে আপনার বেটা দাউদকে 40-60 বছর দান করেননি? এ কথা বুঝে আসছে আমার?
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বললেন, ফেরেশতা আজরাইলকে বললেন, ও ফেরেশতা আজরাইল, দেরি করো না, আমার রাসূলের আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করো না। আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়ের জন্য কিন্তু একটু ভুলে গেলেন। ওই সময়ের জন্য ভুলে যাবার পরে আল্লাহ পাক দরবারে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনি তো আমাকে 1000 বছর হায়াত দিলেন, সবে তো আমার 940 বছর হয়েছে, এখনো 60 বছর বাকি রয়েছে। আল্লাহ পাক নবী কথা শোনার পরে রাসূল আল্লাহ পাক নবী আজরাইলকে বলে, আজরাইল তুমি ফিরে চলে এসো, আমার রাসূল কিন্তু আমার নবী কিন্তু ভুলে গেছে। আল্লাহ পাক রাসূল বলেন, আল্লাহ পাক রাসূল কুল্লু বনি আদম খাত্তাবুন, প্রত্যেকটা আদম সন্তান কিন্তু ভুলের মধ্যে।
বুঝতে পারলেন? প্রত্যেকটা আদম সন্তান ভুলের মধ্যে। আমি কিন্তু ভুলে গিয়েছি। এই আদম সন্তান ভুলে যায় না, যায় না? কথা বলার সঙ্গে সঙ্গে পরে ভুলে যায়। ভুলটা করেছিল নবী আদম আলাইহিস সালাম, তিনি ভুলে গেলেন। সুতরাং ভুলে যাওয়ার পরেই আল্লাহ পাক বলেন, আজরাইল তুমি চলে এসো। তিনি যখন বলছেন এখনো 60 বছর বাকি রয়েছেন, সেখান থেকে ফিরে চলে এসো। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আল্লাহ পাক রসুলের আজরাইল সালাম ফিরে চলে আসলেন। যেদিন 940 আর 60 বছর, যেদিন 1000 বছর হলো, 1000 বছর পরে আজরাইলকে আল্লাহ পাঠালেন, আজরাইল এবার আমার হাবিবের কাছে যাও, নবী আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাও।
পৃথিবীতে আদম সন্তান পৃথিবীতে আল্লাহ পাঠালেন, পাঠানোর পরই আল্লাহ শুরুতেই বললেন সূরা বাকারার মধ্যে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতা তোমরা জানো না। ফেরেশতাদেরকে বসিয়ে রেখে আল্লাহ নবী আদমকে ফেরেশতাদেরকে কিভাবে প্রাধান্য দিয়েছিল, আদম সন্তানকে কিভাবে বড় করেছিল। মানুষ পৃথিবীতে আসবে কিন্তু ভুলে যাবে, মানুষ পিছনে পূর্বের কথাগুলো আমরা ভুলে যাই, আমাদের স্মরণে থাকে না, একটার পর একটা কথাগুলো আমরা একটার পর একটা ভুলে যাই। নবী আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিলেন, তারপরে আল্লাহ পৃথিবীতে পাঠানোর আগে তিনাকে তো জান্নাতে রেখেছিল না রাখেনি? জান্নাতে রাখার পরেও তো আল্লাহ পাক স্পষ্ট ভাষা, আমি বিস্তারিত ব্যাখ্যায় যাব না, আমি শুধু একটু স্মরণ করিয়ে দিই, বলে সমস্ত জায়গায় যাবে কিন্তু এই গন্দম গাছের কাছে যাবে না, আল্লাহ পাকে নিষেধ ছিল। তথাপিও যাওয়ার পরে নিষেধ করা সত্ত্বেও শয়তানের প্রচারণায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে ভুল করেছিল না করেনি? ভুল করেছিল। সুতরাং ভুল করার পরে আল্লাহ জান্নাত থেকে নামিয়ে দিয়ে পৃথিবীর জমিনে নামিয়ে দিলেন। তো পৃথিবীর জমিনে নামিয়ে দেওয়ার আগে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বসিয়ে রেখে নবী আদম আলাইহিস সালামকে পাশে বসিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা তো বললে পৃথিবীতে আদম সৃষ্টি করো না, এই মানুষ সৃষ্টি করো না। আজকে মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, গালাগালি, নোংরামি, মানুষ সৃষ্টি করো না। মানুষ সৃষ্টি করেছি, কিন্তু করার পরেও তোমাদের কতটা জ্ঞান আর মানুষের কতটা জ্ঞান। আল্লাহ পাক নবী আদমকে বসিয়ে রেখে ফেরেশতাদের দিকে জিজ্ঞাসা করলেন। কি জিজ্ঞাসা করলেন? যে এই যে কিছু জিনিসের সামনে দেখা যায়, এই জিনিসগুলোর নাম বলে দাও। ও আদাসিয়া ও বাসালিহা, কিছু গাছের নাম জিজ্ঞাসা করলেন। এটা আদা গাছ, এটা পেঁয়াজ, এটা রসুন, এইরকম করে কিছু গাছের নাম আল্লাহ পাক নবী আদম সাল্লামকে আল্লাহ শিখিয়ে দিলেন। ফেরেশতাদের উপরে প্রাধান্য দেওয়ার কারণেই আদম সাল্লামকে শিখিয়ে দিলেন। শিখিয়ে দেওয়ার বললে আপনি বলেন যে ফেরেশতা আল্লাহু আলামু বিমুরাদিহি, আল্লাহ পাকের ফেরেশতারা বললেন আল্লাহ আপনিই তো ভালো জানেন, আমাদের থেকে আল্লাহ পাক আপনিই ভালো জানেন, এই সব আমরা তো জানি না, এই জিনিসের নামগুলো কি? আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন এই গাছের নামগুলো কি? আদম আলাইহিস সালাম ওই সমস্ত গাছের নামগুলো এক এক করে বলে দিন। একবার জোরে বলি, একবার উচ্চ আওয়াজ দিয়ে বলি। গাছের নামগুলো যখন বলে দেয়, তোমরা তো বললে পৃথিবীতে আদম সৃষ্টি করো না, এবার আসি এখন পৃথিবীতে আমরা যারা আল্লাহ পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, যে আল্লাহ পাক রসুল বললেন পৃথিবীতে আমি মুসলমান করে পৃথিবীতে আদম সন্তান পাঠালাম, আর পাঠানোর পরে একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে কটা হক? ছটা হক। পৃথিবীতে একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে ছটা হক। আপনি একজন পূর্ণাঙ্গ মুসলমান হতে গেলে আপনার এই ছটা হককে আদায় করতে হবে। একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর হক আছে না নেই? আছে।
ভাই বন্ধু চাচা যেই হোক না কেন প্রত্যেকের হক রয়েছে। স্বামীর যেমন স্ত্রীর উপর হক রয়েছে, স্ত্রীর স্বামীর উপর হক রয়েছে, সন্তানের যেমন পিতামাতার উপর হক রয়েছে, পিতামাতাও সন্তানের উপর হক রয়েছে, ঠিক পাড়া প্রতিবেশীর যেমন রয়েছে, তার সঙ্গে আল্লাহ পাক বললেন হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। আপনি মসজিদে গেলেন, নামাজ পড়লেন, জোহর আসর মাগরিব ইশা আদায় করলেন, ফজর থেকে শুরু করে আল্লাহর হকটা আদায় করলেন, আপনার সমর্থন হজ করলেন, আল্লাহর হকটা আদায় করলেন, সমর্থন যাকাত দিলেন, আল্লাহর হকটা আদায় করলেন, তাহলে এগুলো আল্লাহর হক। এরপরে বান্দার হক কোনগুলো? বান্দার হক আপনার প্রতিবেশীর হকটা আদায় করতে হবে। আপনি একজন মানুষের প্রতিবেশী চলার পথটা বন্ধ করে দিলেন। একজন মানুষের আপনার আজকাল সময়, বর্তমান সময় দেখবেন একজন জমিনের সীমানা চুরি করে, একজন আরেকজনের আল কাটতে কাটতে এক বেও বেশি হয়ে গেছে। আপনি একজন পাক্কা নামাজি মুসলমান মানুষ, আপনার ও নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে কিনা আল্লাহু আল্লাহ ভালো জানেন। আপনি মসজিদে বসে আল্লাহ আল্লাহ করছেন, শরিয়াতের নিয়ম নীতি আদর্শগুলো মেনে চলেছেন। সুতরাং আপনি যখন আহলে বায়াতকে, যখন আপনি আহলে পরিবারগুলোকে আপনি সঠিক জায়গায় আনতে পারলেন না, সেজন্য রসুল সাল্লাম বললেন একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে 6টা হক আদায় করবেন। রসুল বললেন আলামান আরাবতা ওয়ামাল্লাম তারিফ। রসুল বললেন লা তুকরিমুস সালাত, তখন অতুতি তাম অতুকরিমুস সালাম। মানুষ যখন একজন মানুষকে আর একজনের সঙ্গে দেখা হবে, রসুল সঙ্গে সঙ্গে তাকে সালাম দিয়ে মুয়ানাকা করবে। সে তোমার পরিচিত হোক আর অপরিচিত মুসলমান মানুষ, তাদেরকে সালাম দিতে হবে। এবং রসুল বললেন অভুক্তকে খানা খাওয়াও, যিনি পৃথিবীতে এখন অবচ অসহায় দুস্থ মানুষের কিছু খানা খাওয়াও। আর তৃতীয় নাম্বার বললেন আলামান আরাফতা অমাল্লাম তারিফ।
আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়ে বললেন একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে, ও মুসলমানের একবার জানলে না বুঝলে না, একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর উপরে যেমন হক রয়েছে, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হকগুলো আদায় করবে। একটা নাম্বার আল্লাহ পাক রাসূল বললেন অভুক্তকে যখন খাওয়া খানাবে, এমন অপরিচিত মানুষকে সালাম দেবে। আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ। একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দেওয়ার পরে ওই মুসলমান আপনার সালামের আত্মতি ওয়া আলাইকুম সালাম বলবে, আপনার উপরেও শান্তি বর্জিত হোক। আল্লাহ পাক রাসূল মানে যখন কোনো মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবার পরে, ওই মানুষটা পৃথিবীতে চলে যাবার পরে একজন মানুষ মুসলমানের তার জানাজা দাফন কাফনের ব্যবস্থা করে ওই মানুষের জানাজায় দাফন কাফন ব্যবস্থা কবরস্থ করতে হবে। একজন মুসলমান যখন চলে যায়, মানুষ যখন একজন রাসূল সাল্লাম বললেন একজন মানুষ যখন অসুস্থ হবে, অসুস্থ হবার পরে ওই মানুষটাকে তোমরা সকলেই দেখতে যাও।
একজন প্রতিবেশী যখন অসুস্থ রয়েছেন, সকলে গিয়ে সেই প্রতিবেশীকে দেখতে যাও। কিতাবুল জানায়েজের একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাম জানিয়েছেন, ওই মানুষটা যখন বাড়ি থেকে ওই মানুষ একজন অসুস্থ মানুষের দেখতে যাওয়ার উদ্দেশ্যে বার হয়, যত সময় যেন ওই পর্যন্ত ওই মাইয়েতের ওই যখন অসুস্থ মুহূর্ত ব্যক্তির কাছেই থাকে, সে যেন তত সময় না পর্যন্ত জান্নাতের বাগানে। একবার জোরে বলি। কিতাবুল জানায়েজের একটা হাদিসে রাসূল সাল্লাম জানিয়েছেন, সে যেন জান্নাতের যত সময় না ফিরে না আসে, সে যেন জান্নাতের বাগানেই থাকে। একবার জোরে বলে সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন প্রতিবেশী পৃথিবীতে চলে যাওয়ার পরে ওই মানুষটা যখন তোমাকে সালাম দিল, সালামের উত্তর দেবে। তৃতীয় নাম্বার বললেন, একজন মানুষ যখন হাসি দেয়, হাসি আলহামদুলিল্লাহ বলার পরে তুমি ইয়ার হামুকাল্লাহ বলে তার আওয়াজ দেবে। চতুর্থ নাম্বার বললে, মাইয়া যখন পৃথিবী চলে যায়, একজন মানুষ তোমাকে দাওয়াত করলো, রাসূল চারটে চতুর্থ নাম্বার বললেন, একজন মানুষ যখন তোমাকে অতিথি আপ্যায়নের জন্য দাওয়াত করলো, এই অতিথি আপ্যায়ন করার সঙ্গে তোমার দাওয়াতটা কবুল করতে হবে। দাওয়াতটা কবুল করার পরে তার বাড়িতে মেহমানের জন্য ব্যবস্থা করলো। রসুল বলেন, একজন মুমিন আর একজন মুসলমানের উপরে এই দায়িত্বটা রয়ে যায়। ওই মুমিনের যেমন দায়িত্ব হয়, দায়িত্বটা রয়ে যায়। ওই দায়িত্ব পালন করার পরে তার পূর্ণাঙ্গ সমস্ত শরিয়াত নীতি আদর্শগুলো মেনে চলার তার আগে তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারবে না।
তাহলে এতগুলো দায়িত্ব একজন মুসলমান যখন মুসলমান আর একজন মুসলমানের যখন দাওয়াত করবে, তা দাওয়াতটা কবুল করতে হবে না হবে না? দাওয়াতটা কবুল হবে। সে যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার জানাজায় শরীক হতে হবে এবং অপরিচিত মানুষের তার সালামের উত্তর দিতে হবে। তুমি তথাপিও সেই মানুষের সমস্ত একজন নামাজ, রোজা, হজ, যাকাত, প্রতিবেশীর হকই তো আদায় করলাম না। সুতরাং নামাজ, রোজা, হজ, যাকাতে আল্লাহ পাকের দরবারে কবুল হবে? সেজন্য রসুল আল্লাহ পাকের কোরআন বলেন, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তার কারণ এটা বলার উদ্দেশ্য এটাই, হে মুসলমানগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। প্রবেশ করলে তবেই তো তোমরা জানতে পারবে কিছুটা ইসলামের ভিতরে থাকলাম, কিছুটা ইসলাম থেকে বেরিয়ে থাকলাম, তাহলে তো তোমরা পূর্ণাঙ্গ মুসলমান হতে পারলে না। এবং তোমরা ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের অনুকরণ অনুসরণ তোমরা করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কোরআনে বললে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের প্রকাশ্য শত্রু থেকে তোমরা বাঁচতে গেলে রসুল পাক সাল্লাম এই বর্তমান সময় দেখা যায় আজকে মানুষ নামাজ পড়ে, রোজা পড়ে, হজ করে, যাকাত দেয়, শরিয়াত সমস্ত নীতি আদর্শগুলো যদি মানার পরেও কিন্তু কিছু কিছু দায়িত্ব মানুষের, দায়বদ্ধতা মানুষের রয়ে যায়। ওই দায়বদ্ধ পূর্ণাঙ্গ মুসলমান তুমি তখন সেই জন্য রসুল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিউ ওয়ালিদিহি আও ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
রসুল আবার বলছে, তোমরা শুধু, আমি শুধু মুসলমান কাকে বলে তার ডেফিনেশনটা আপনাদের দিচ্ছি। রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক রাসূল বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, পরিপূর্ণ তোমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি সন্তান অপেক্ষা আমি রাসূলুল্লাহকে সবথেকে বেশি প্রিয় পাত্র যতটুকু তোমাদের কাছে না হব ততক্ষণ তোমরা পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। ও মুসলমানের একবার বিবেককে জিজ্ঞাসা করুন, একবার বিবেককে প্রশ্ন করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নামাজ আদায় করলেন, রোজা আদায় করলেন, হজ আদায় করলেন, শরিয়াতে নীতি আদর্শগুলো মেনে চলার পরে আল্লাহ পাক হুকুকুল্লাহ হুকুকুল বান্দার ইবাদতটা করলেন, আল্লাহর হকটা আদায় করার পরে বান্দার হকটা আদায় করলেন না। এই বান্দার হকটা আদায় না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে জিজ্ঞাসা করবেন, পৃথিবীর আমার উম্মাত উম্মাতানিরা, আমি রাসূল তোমাদের জানিয়ে দিলাম বাবা, এমন একটা জামানা তোমাদের সামনে চলে আসবে, সায়াতি জামানুন আলা উম্মাতিহি তাকুনু কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব ওয়া কালামুহুম কাকালামুল আম্বিয়া ওয়া ফিলুহুম কাফিলিল ফারাইনা। আল্লাহ পাকের রাসূল বলেন, আখিরি জামানার মানুষের উপর এমন একটা জামানা চলে আসবে যে জামানায় মানুষের অন্তরগুলো হবে চিতাবাঘের মতো। মানুষ আখিরি জামানায় মানুষ থাকবে, মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, গায়ে আলকেল্লা সমস্ত কিছু থাকবে, কিন্তু অন্তরটা হবে চিতাবাঘের মতো। গল্প করা রসুলের হাদিস বলছি।
আল্লাহ পাকের রাসূল বলেন, মানুষের অন্তরটা কাকুলুবি জিয়াব, মানুষের অন্তরগুলো চিতাবাঘের মতো, ও কালামুহুম কাকালামুল আম্বিয়া, মানুষের কথাবার্তাগুলো হবে নবী আলাইহিমুস সালাম গণনায়। এত আখিরি জামানার মানুষের এত সুন্দর সুন্দর কথাবার্তা হবে, কথাগুলো শুনলে জান জুড়িয়ে যাবে। নবীদের যেমন কথাবার্তা ছিল এমনই কথাবার্তা হবে। আমার আল্লাহ রাসূল বললেন, আর ওই সমস্ত মানুষের চাল চলনগুলো হবে নমরুদের মতো, ফিরাউনের মতো, সাদ্দাদের মতো, হামানের মতো, কারুনের মতো। কারুনের যেমন চাল চলন ছিল, নমরুদের যেমন চাল চলন ছিল, ফিরাউনের যেমন চাল চলন ছিল, আখিরি জামানার মানুষেরা তোমরা জানো না, আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, এই আখিরা জামানার মানুষেরা তারা মানুষের প্রতি হিংসা বিদ্বেষ গীবত গিল্লায় ভরপুর হয়ে যাবে। নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, মসজিদের কোণে বসে আল্লাহ আল্লাহ করো, ঘরে কোণে বসে আল্লাহ আল্লাহ করলেও নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হওয়াটা অত্যন্ত কঠিন হয়ে যাবে।
তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, মানুষের অন্তর যদি চিতাবাঘের মতো হয় এবং কথা হবে নবীদের মতো, এবং তাদের চাল চলনগুলো হবে আখিরি জামানায় সাদ্দাদের মতো, হামানের মতো, ফিরাউনের মতো, কারুনের মতো। বড় বড় বাচ্চা ছিল, এত বড় এত বড় টাকা পয়সা অর্থ সম্পদ আল্লাহ পাক কোথায় সব ধূলিসাৎ করে দিয়েছে, কোনো নিশ্চিহ্ন পাওয়া যায়, তাদের কোনো চিহ্ন নেই।
এই পৃথিবীতে কত রাজা, কত বাদশা, উকিল, ব্যারিস্টার সকলে এসেছে না আসেনি?
আবার সকলে বিদায় নিয়েছেন, একের পর এক সকলে বিদায় নিয়ে চলে গেছে। পৃথিবীতে দীর্ঘদিন থাকার জায়গা নাই। এত তাকাব্বারি, অহংকারী, গীবত, কিল্লা যাই বলেন না কেন, আল্লাহ পাক সময় আসলে যখন মৃত্যুর বিছানায় শয্যাশয়িত হয়ে যাবেন, আল্লাহ পাক যখন ডেকে জিজ্ঞাসা মৃত্যুর বিছানায় আপনার সমস্ত ধার্মিকতা বলি যাই বলি সমস্ত কিছু আপনার শেষ হয়ে যাবে।
আল্লাহ পাক রাসূল এমন একটা জামানা, এই সময় যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যে মাসটা চলছে, একবার নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, নবীকে কতটা ভালোবাসতে পারলাম, রসুলকে কতটা ভালোবাসতে পারলাম। আখরি জামানার নবীর উম্মত উম্মাতানিরা একবার নিজের বিবেককে জিজ্ঞাসা চিন্তা ভাবনা করে দেখো, আল্লাহ রব্বুল আলামিন এই আখরি জামানার মানুষের আল্লাহ কত সম্মান দিয়ে ইজ্জত দিয়েছেন। আল্লাহ তো আমাদেরকে কীট পতঙ্গ মাছি মশা তৈরি করতে পারতো, আল্লাহ ভালোবেসে আখরি জামানার নবীর উম্মাত উম্মাতানি করে পৃথিবীতে পাঠালেন। আর পাঠানোর পর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়ে বললেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এ আমার আখিরি জামানা নবীর উম্মাত উম্মাতানিরা, আমি রাসূল তোমাদের জানালাম, আমি আল্লাহ কোরআনে তোমাদের জানিয়ে দিলাম, তোমরা তো সৃষ্টি সেরা জাত, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, তোমাদের আমি আল্লাহ সৃষ্টি সেরা করলাম। তা'মুরুনা বিল মারুফ, মানুষকে তোমরা সৎ কাজের আদেশ দেবে। পৃথিবী তোমার ভাই বন্ধু যদি কোনো নোংরা কাজে চলে যায়, নোংরা কাজের দিকে ধাবিত হলে ওই ভাই বন্ধুকে ডেকে ডেকে তাকে নোংরা পথ থেকে সঠিক পথটা তাদের দেখাবে, নোংরা পথ গুস্তাখের পথ থেকে তাদের হালাল সুন্দর পথটা তোমরা দেখিয়ে দেবে। তোমাদের নোংরা যদি জিনা ব্যভিচারের দিকে তোমার ভাই বন্ধু এগিয়ে যায়, তাদেরকে সঠিক পথের রাস্তা দেবে। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়ার পরে আমার আল্লাহ পাকের কোরআন বলেন ওয়াতানহাউনা আনিল মুনকার, নোংরা পথ থেকে বাধা দেবে। এ মুসলমান, একবার বিবেককে জিজ্ঞাসা করুন, আজকে কিদের এত অহংকার তাকাব্বারি? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষের উদ্দেশ্য করে বললেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা কখনো আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলার নীতি আদর্শকে যারা ভুলে যায়, আমার শরীয়তকে যারা ভুলে যায়, আমার হুকুম আহকামগুলো যারা ভুলে যায়, তাদের নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা যাই বলি না কেন, আপনি প্রতিবেশীর হক আদায় করলেন না, আপনার সন্তানের হকটা আদায় করলেন না, একজন মুসলমান আর একজন মুসলমান হকটা আদায় করলেন না, আপনি কেমন করে দাবি করেন? আমি রাসূলুল্লাহ বললাম, এই একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে যে ছটা হক আল্লাহ পাক রাসূল বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত এগুলো আদায় না করার পরে একজন পরিপূর্ণ কামেল ইমানদার হতে পারবে না।
নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে শুধু ইসলাম নামাজের মধ্যেই পরিপূর্ণ? ইসলামকে শুধু পাঁচটি ভিত্তির মধ্যে নামাজ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটা ভিত্তি। তা সুতরাং এই পাঁচটা ভিত্তির মধ্যে কি ইসলামটা পরিপূর্ণ? আর নেই এছাড়া? আছে না নেই?
সুতরাং নামাজ পড়ে যাচ্ছি, রোজা করে সমস্ত কিছু করছি, কিন্তু নামাজের আগে আপনার জন্য যে সমস্ত নীতি আদর্শগুলো শরিয়াতে রয়েছে ওগুলো বাস্তবে যদি আমার চরিত্র যদি ফিরাউনের মতো হয়, আমার চরিত্র যদি কারুনের মতো হয়, আমার চরিত্র যদি নমরুদের মতো হয়, ওই ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে? কথা ঠিক না ভুল?
আমার আল্লাহ ওই সময় জানিয়ে দিয়ে বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জানিয়ে দিলাম, বললাম কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এ আমার বান্দা বান্দিরা নফসের উপর জুলুম অত্যাচার করলো, অবিচার করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম তোমাদের জন্য তওবার রাস্তাটা খোলা রয়েছে। এই বান্দা হাজার গুনাহ করার পরে যখন গুনাহটা অন্তরটা পাহাড়ের মতো হয়ে যায়, অন্তরটা এত পাহাড়ের মতো গুনাহ করেছি আর গুনার খাতা তো পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা বান্দিকে ডেকে বলে, এ আমার পৃথিবীর বান্দা বান্দিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা রহমানুর রহিম, গফুরুর রহিম, দয়াময় দয়া করে আল্লাহ তাআলা তোমাদের জন্য আমি তওবার রাস্তাটা খুলে রেখেছি। এ বান্দা বান্দিরা, তওবা করার পরে বান্দা যখন তওবা করে, ওই তওবা করার পরে মসজিদের কোণে দাঁড়িয়ে যান, ঘরের কোণে দাঁড়িয়ে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিগত জীবনের গুনাহ কথা স্মরণ করে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ না জানি আমার জন্য কোনো প্রতিবেশী কষ্ট পেল না, আমার জন্য আমার ভাই বন্ধুরা কষ্ট পেল না, আমার জন্য আমার স্বামী স্ত্রীরা কষ্ট পেল। শরিয়াতের নীতি আদর্শগুলো মানুষ যখন ঘুমিয়ে যায়, রাতের অন্ধকারে মসজিদের কোণে দাঁড়িয়ে যান, রাতের অন্ধকারে নামাজের মুসাল্লা নিয়ে ঘরের কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে রব্বুল আলামিন আল্লাহ তাআলা দরবারে দোয়ার রাস্তা খোলা রয়েছে। আমার বান্দা বান্দিরা তওবার রাস্তা আমি আল্লাহ খুলে রেখেছি। ওই তওবা করার কারণে জীবনে বিগত গুনার কথা স্মরণ করে আমি রব্বুল আলামিন আল্লাহ তাআলা একমাত্র ইন্নাল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম, আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিলাম, বান্দা পৃথিবীর কখনো তো শিরক করবে না। আমি আল্লাহ শিরক ব্যতীত যত গুনাহ রয়েছে, একজন মানুষ আর একজন মানুষকে হত্যা করে, একজন মানুষ আর একজন জিনা করে, সুদ খায়, ঘুষ খায়, যত হারাম নোংরা কাজ করার কারণে আমি আল্লাহ শিরক ব্যতীত সমস্ত চাইলে আমি আল্লাহ সমস্ত জীবনের গুনাহ খাতা কথা বান্দা ক্ষমা করে দিতে পারি।
আমি আল্লাহ চাইলে বিগত জিনার কথা ক্ষরণ করে দিতে পারি। তার একটাই কারণ, তার জন্য তওবার রাস্তা খোলা রয়েছে। ভুল করলে তার ক্ষমা আছে না নেই? ক্ষমা নেই। পৃথিবীর লাস্ট সর্বশেষ হলো ক্ষমা। হাজার মানুষ ভুল করলেও পৃথিবীতে তার জন্য বলছে আল্লাহ বলছে তওবার রাস্তা, ক্ষমার রাস্তা খুলে বান্দা এখন ফিরে চলে আয়।
কিসের এত অহংকার, কিসের তাকাব্বারি?
এর আগেও পৃথিবীতে রাজা বাদশা যারা এসেছিল,
আল্লাহ সকলেই তারা যত গম্ভীর অহংকারী ছিল না কেন,
আমার আল্লাহ কোরআনে বানিয়ে বললেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল কুল্লু মুখতালিন ফাকুর। আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়ে বললাম, বান্দা ইবাদত কবুল ততক্ষণ পর্যন্ত হবে না, নামাজ রোজা হজ যাকাত ততক্ষণ কবুল হবে না। ইন্নাল্লাহ, যার বান্দা বান্দির মধ্যে বিন্দুমাত্র অহংকার থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির এই অহংকার থাকার কারণে তার নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, হজ কবুল হবে না। শরিয়াতে যত নির্যাতন রয়েছে কেন, এই অহংকার থাকার কারণে একজন মানুষ গুনাহ করলে তার জন্য গুনাহ লেখা হয়, একজন মানুষ তার ভালো কাজ করলে, নামাজ পড়া করলে তার জন্য নেকির কাজ লেখা হয়। পৃথিবীতে এমন একটা আমল রয়েছে যে কাজটা করার কারণে তার সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য আমার আল্লাহ পাক সেই জিনিসটার নাম হলো হাসাদ। একজন মানুষ আর একজন মানুষের উপরে হিংসা করলে, হিংসা করার কারণে তার যত নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল যত নেকির কাজ সে করলো, এই হিংসা করার কারণে সমস্ত নেকির কাজগুলো তার শূন্য হয়ে গেল। আল্লাহ পাক রাসূল বলেন, যখন মায়েরা যখন রাস্তা রান্না করার জন্য উনুনে যখন কাঠ জ্বালাতে থাকে, কাঠটা যেমন আস্তে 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 রমে রমে পুড়তে থাকে, একজন মানুষ আর একজন মানুষের উপরে নোংরামি করার কারণে, গীবত গিল্লা করার কারণে, হিংসা বিদ্বেষ করার কারণে, অহংকারী তাকাব্বারি করার কারণে কাঠের মতো তার নেক আমলটা নষ্ট হয়ে যায়।
কাঠ যেমন উনানে দিলে যেমন আস্তে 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 পুড়তে থাকে, আমার আল্লাহ পাক রসুল বললেন একজন মানুষ আর একজন মানুষ তাকাব্বারি অহংকার করার কারণেই তার নামাজ রোজা হজ যা নেকি অর্জন করেছে না, ওই কাঠের মতো পুড়তে পুড়তে সব শূন্য হয়ে যাবে। পৃথিবীতে একমাত্র নেকি খেয়ে নেয় কুড়িয়ে কুড়িয়ে, সেটা একটা হলো, সেটা হলো হিংসা। এই ফিতনা ফাসাদ, এটা আল্লাহ যেন আমাদের জন্য গীবত গিল্লা হিংসা ফিতনা ফাসাদ থেকে আল্লাহ যেন সর্বোপরি যাই করি, আল্লাহ যেন এখান থেকে বেঁচে থাকার তৌফিক দেয়। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। পৃথিবীতে নামাজ কালাম সমস্ত কিছু করলে আল্লাহ যেন এই হিংসার রাস্তা থেকে ফিরে এসে আল্লাহ পাকের দরবারে ফিরে এসে তওবা করে আল্লাহ বিগত জীবনে যা করেছে, মানুষ পৃথিবীতে কে কতদিন থাকবে কে কতদিন, সবাই একের পর এক চলে যাব। সুতরাং আল্লাহ পৃথিবীতে যে কদিন থাকে বান্দার হক প্রতিবেশী আল্লাহর হকটা আদায় করার পরেও প্রতিবেশীর হকগুলো আল্লাহ যেন আমাদের প্রত্যেককে যেন একে অপরের জন্য আমল করার তৌফিক দেয়। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।